আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ১ নং চিলাহাটি ইউনিয়নের ৭ নং ওয়ার্ড এক বৃদ্ধ মায়ের ঘর সংস্কারের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে একটি ঘর সংস্কার করে দেওয়ার জন্য যা প্রয়োজন সব বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে প্রদান করা হচ্ছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
যেখানেই মানবতা থমকে দাঁড়াবে সেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী এগিয়ে যাবে, পাশে আছে, পাশে থাকবে। যতদিন বাংলা থাকবে ততদিন বাংলাদেশ জামায়াতে ইসলাম চিরজীবী থাকবে।
ইনশাআল্লাহ।
মিস্ত্রির ছবি সহ উঠে।
হ্যাঁ, মিস্ত্রির ছবি সহ।
মিস্ত্রির ছবি সহ। আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।